Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি, তবে খুব একটা সকাল নয়, একটুখানি বেলা হয়ে গেছে। আমি আর মা তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তবে আমার মাম্মাম সোনা এই মাত্র ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠে পাশে যদি আমাকে দেখতে না পায়, উঠে বসেই মাম্মাম মাম্মাম চিৎকার করতে থাকে। তখন আমি যে অবস্থায় থাকি, এসে আমাকে ওকে এইভাবে জড়িয়ে ধরে খানিকক্ষণ শুতে হয়, খানিকক্ষণ আদর করতে হয়, তারপরে গিয়ে ওর মুড ঠিক হয়, তারপরে গিয়ে ও ওঠে, তারপরে ওর সমস্ত কাজবাজ করে। না হলে কিন্তু ওর মুড ঠিক হয় না এরকম একটু মাম্মাম জড়িয়ে ধরে একটুখানি না শুলে। ও বলবে আমার বালিশে শো, ও একটু সরে শোবে। এ দেখো না, মুডটা এখনো কিন্তু ঘুম থেকে ওঠার পরে ঠিক হয়নি, এটা খানিকক্ষণ পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাচ্চা মানুষ তো, ঘুম থেকে উঠলে এমনি আমাদেরই ভালো লাগে না, আমার তো মোটেও ভালো লাগে না ঘুম থেকে ওঠার পর কেউ যদি কিছু বলে আমার মুডটা যতক্ষণ না ঠিক হয় না খ্যাটখ্যাটি থাকে। মানে আমার একটুখানি ঘুম থেকে ওঠার পরে নিজেকে ফ্রি করতে একটু সময় লাগে। আমার মাম্মাম সোনারও তাই লাগে যে ঘুম থেকে উঠলাম ফ্রেশ হয়ে গেলাম, সেটা হয় না। উঠে খানিকক্ষণ বসে একটু চাটা খাওয়ার পরে ঘন্টাখানেক পরে আমার মুডটা একদম ফ্রেশ হয়। কিন্তু আমার মাম্মামরও তাই, মানে সঙ্গে সঙ্গে উঠে বসেই এনার্জি নিয়ে যে কাজ শুরু করে দেবে সেটা ওরও হয় না। এই গুণটা আমার মতো পেয়েছে। ওকে এবার বোঝাচ্ছি এবার উঠে পড়ো, আবার শোবে, এই করবে। মানে খানিকক্ষণ আমার সঙ্গে একটুখানি চটকা পটকা হব দুজনে, তারপরে গিয়ে ও উঠবে। তো চলো আজকের মতো দিনটা এখানেই শুরু করলাম। তোমরাও দেখতে থাকো যতক্ষণ আহ চেষ্টা করব ভিডিওটা তোমাদেরকে দেওয়ার। তবে জানোই তো দেবলিনা মুডের ওপরে চলে, মানে মুড যতক্ষণ ওর ভালো থাকবে দেবলিনা তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরাও দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। এবার দেখো মুড আমার মাম্মামের একদম ঠিক হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে গেছে। এবার এখানটা না মা গোছাচ্ছিল, মানে ঝাড় দেবো তো তার আগে মাকে বললাম সোফার যে এই জায়গাটা একটুখানি ফ্রেশ করে নাও, তো সেটাই মা করছিল। আমার মাম্মাম চলে এসেছে। আমার মাম্মাম এই জায়গাটাকে সাজাতে ভীষণ ভালোবাসে, মানে কুশনগুলোকে প্রপার ওয়েতে রাখতে ও ভীষণ ভালোবাসে এই কাজটা করতে। তো ওখান থেকে চিৎকার করছে, করবে না করবে না, আমি করব। আমি মাকে বললাম ছেড়ে দাও, ও করুক, ও নিজের মতো করে সেটাই করছে। দেখো কি সুন্দরভাবে সাজিয়ে, মানে ও দেখে যে আমরা কিভাবে কি করি না করি, ও সেটাকে দেখে যে কিভাবে রাখা থাকে, ও চেষ্টা করে সেইভাবে রাখার। তো ছোট মানুষ এইভাবেই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে খুশি থাকলেই ভালো। ওকে তো বড় কিছু সত্যি কথা বলতে একটা বাচ্চাকে ছোট্ট থেকে যে আনন্দ বা যে ফ্যাসিলিটিগুলো দিয়ে বড় করা মানে করে মানুষে, সেটা তো দিতে পারি না। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো চেষ্টা করি ও যেগুলো চায় সেগুলোকে দেওয়ার। তো আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে, সবার ভালো লাগে। মানে ঘুরতে বেড়াতে খুব একটা ওকে নিয়ে যেতে পারি না, যেগুলো একটা ছোট্ট বাচ্চার মাইন্ড ফ্রেশ করার জন্য চাই। তো যাই হোক, কি আর করা যাবে, তাতেই আমার মাম্মাম খুশি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতেই আমার মাম্মাম খুশি। বলি না, আমার মাম্মাম ভীষণ লক্ষ্মী, দেখো না কি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখবে। শিখেও গেছে ঠিকঠাক করে। মানে ফার্স্ট দিন যখন আমি ওকে দেখি এই কাজটা করতে, ও নিজের মতো করে করেছিল, আমি দেখিও নি সেদিন। আমি ঘরে ছিলাম, এসে দেখছি সোফার ওই জিনিসটা প্রপার ওয়েতে ও সাজিয়ে রেখেছে। তো সেই দেখে আমি মাকে বলে, মা ছিল না তখন, আমি মাকে বললাম জানো মা, ওনা সবকিছু শিখে যাচ্ছে আস্তে আস্তে আমাদের দেখতে দেখতে। আমি বলি না, আমার মাম্মামকে হাতে ধরে কিচ্ছু শেখাতে হয় না, ও নিজের মতো করে সবকিছু শিখে যায়। আর এদিকে দেখো আমার পুজো হয়ে গেছে, আজকে সকাল করে পুজো করে নিয়েছি, ঘর ঝাড়ু মোছা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে? ওই সাড়ে দশটা সাড়ে দশটা মতো বাজে। দেখাচ্ছি তোমাদের কটা বাজে। সমস্ত কাজ কমপ্লিট, মা ওদিকে রান্নাঘরেও চলে গেছে। এই দেখো সাড়ে দশটা বাজে, বললাম না দশটা সাড়ে দশটা বাজে, এই সাড়ে দশটা। এবার খাবো, মানে আজকে শনিবার। হ্যাঁ জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, মাঝখানে অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এখন চলে এসেছি, একটু মা মেয়ে মুড়ি খাবো। মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি পুজো করে খাবো, কিন্তু মা তো শোনেনি, মা আমার সঙ্গেই খাবে। মা একটু আলুর তরকারি বানিয়েছে আর দই মুড়ি খাবো, দই মুড়ি আলুর তরকারি, এটাই হচ্ছে আজকের খাবার। চলো মা মেয়ে খেয়ে নিই। আর তোমাদের বলি যে এই শনিবারের ভিডিওটা দিতে এত দেরি কেন হলো। শনিবার মোটামুটি ঠিকই চলছিলাম, এই যে খাচ্ছি দাচ্ছি, মোটামুটি মনটা খানিকটা ঠিক ছিল, তবে সেই তো জানো এনজাইটিটা মাঝে মাঝে কাজ করে। হঠাৎ করে দুপুরের পর থেকে প্রচন্ড এনজাইটি কাজ করে, মানে মারাত্মক পরিমাণে। মানে তখন মনে হচ্ছে শুধুই মাকে জড়িয়ে ধরে থাকি, মানে সেই বিভৎস একটা হয়ে গেছিল হঠাৎ করে। সেটা তো দু তিন দিন গেল, সেই জন্য আর কিছু ভিডিও করতে পারিনি। তারপরে আমাকে মাঝখানে আবার একদিন বর্ধমান যেতে হয়েছিল কাজের জন্য, আর সেদিন সেই সকাল ছটায় বেরিয়েছি, সন্ধে ছটায় ঢুকেছি। তো মানে মারাত্মক কষ্ট হয়ে গেছিল, গরমটাও সেদিন প্রচণ্ড ছিল আর ভারী ভারী ব্যাগ ছিল, সেই নিয়ে না শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যেটা এখনো আমি সেই শরীরটাকে ঠিক করে উঠতে পারিনি। মানে এত প্রচণ্ড গায়ে হাত পায়ে যন্ত্রণা হয়ে গেছে যেটা কিছুতেই ঠিক হচ্ছে না। প্যারাসিটামল খাচ্ছি কিন্তু কিছুতেই ঠিক করতে পারছি না। তো ওই জন্যই ভিডিওটা দেওয়া হয়নি। মনটাও ঠিক ছিল না, কাজও ছিল, বর্ধমান যাওয়ার ছিল, ভাইটাল কাজ ছিল, তো সব মিলিয়ে ভিডিওটা আমি আর মানে এডিট করারও সময় পাইনি আর তোমাদেরকে দিতেও পারিনি। আর বলছি না, দেবলিনার কাজ পেছন ছাড়ে না, একটার পর একটা, একটার পর একটা, মানে কোনো রকম যে কাজটা আমি বর্ধমানে ব্যাংকের কাজটা করতে গেছিলাম, বিশ্বাস করো অনেক ঝুট ঝামেলা করে কাজটা ভাবলাম যাই হোক এবার সমাপ্ত হয়েছে, এবার আর চিন্তা নেই। ওমা, যেই ওই কাজটা কমপ্লিট হলো ওর রিলেটেড আবার একটা ফল্ট বেরিয়ে গেল, আবার সেই ফল্টটাকে আমাকে যেতে হবে সলভ করতে। বিশ্বাস করো আর ভালো লাগছে না, এত লিটিগেশন জীবনে, এত লিটিগেশন যেন পিছন ছাড়ছে না। আমি ভাবলাম যাই হোক আস্তে আস্তে সমস্ত প্রবলেমগুলো সলভ করছি, এবার এই কাগজপত্রের লিটিগেশনের দিক থেকে হয়তো আমি রিলিফ পাবো, কিন্তু না, আবার আমাকে ছুটতে হবে আবার সেই বর্ধমান, কলকাতা, এই গরমের মধ্যে মানে বীভৎস ব্যাপার হয়ে যাচ্ছে। আর মেয়েটাকে নিয়েও যেতে পারছি না যে দুদিন থেকে করে আসবো, গরমে ওরও কষ্ট হবে, এদিকে ওর স্কুল খুলে যাবে, মানে কি যে করব বুঝে পাচ্ছি না। তো কি আর করা যাবে, কাজ যখন পড়েছে করতে হবে, এটাকেই মনকে বুঝিয়েছি। আর পুজো করছি সব সময়, ঠাকুরের ইয়েতে তোমাদের কথা মতো থাকার চেষ্টা করছি, নিজেকে মাইন্ডটা ফ্রেশ করার চেষ্টা করছি। যখনই এনজাইটিটা ভীষণভাবে কাজ করছে তোমাদের কথাগুলো মনে করছি, মনে শক্তি আনার চেষ্টা করছি, উঠে দাঁড়ানোর চেষ্টা করছি, এটুকুই বলবো। আর এই দেখো মেয়েটার কাশিটা এখনো ভালো হয়েছিল না, তবে এখন ভালো হয়ে গেছে, যে এখন ভয়েসটা দিচ্ছি এখন ওর কাশিটা ভালো হয়ে গেছে। এই ভাবটা প্রচন্ড পরিমাণে ভালো কাজ করে, মোটামুটি সাতটা দিন দিলে ও একদম ক্লিয়ার হয়ে যায়, ওর আর ওই কফের ওই ব্যাপারটা থাকে না। তো যাই হোক এখনো ভালো আছে তোমাদের হিয়া। তো এটা কদিন আগের ভিডিও বলেই বললাম। আর পুরো পুজো দিতে গিয়ে পুরো ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি, ওই জন্য মেয়ের কাছে এখন একটুখানি বসেছি, মেয়ে একটা আঁকার ইয়ে নিয়ে বসেছে, এবার ওর সঙ্গে একটুখানি খেলবো, মানে ওকেও তো একটুখানি সময় দিতে হবে বলো, ওর মতো করে খেলতে হবে, ওর তার বন্ধু বান্ধব বা ওর বয়সী কেউ নেই, আর আমরাও যদি একটু সাথ না দিই বাচ্চাটারই কি করে সারাদিন ঘরে ভালো লাগে বলো, বাইরে বেরোতে পারে না, সন্ধে হলে ম্যাম চলে আসে। তো এই জন্য চেষ্টা করি ওর সঙ্গে আমিও একটু খেলার সময় পেলে, সময় পাই মানে মনটা ঠিক থাকলে, তো মন ঠিক না থাকলেও চেষ্টা করি এখন ওর সঙ্গে খেলে মনটাকে ঠিক করার। আর তো কিছু করার নেই, এইভাবেই তো চলতে হবে। তোমরাও বলছো যে কিছু করার নেই দেবলিনা, মেয়েটার জন্য তোমাকে ঠিক থাকতে হবে, তো সেটাই চেষ্টা করছি। তো চলো, আরো অনেক কথা মনে থাকে কিন্তু সব কথা তো বলে উঠতে পারি না তোমাদেরকে। আর আমার গরমে মেনলি প্রবলেম কি হয় বলো তো, চুলটা প্রচণ্ড ভিজে যায়, মানে এত চুল ভিজে যায় মনে হবে যেন আমি এক্ষুনি স্নান করে বসে মানে উঠেছি।
তো ওই জন্য চুলটাকে নিয়ে না প্রচণ্ড প্রবলেম হয়, এত গরম লাগে। আর এদিকে দেখো আমাকে বলছে নিজে এঁকেছে, এবার আমাকে বলেছে তুমি একটা কিছু আঁকো। তা আমি আর কি আঁকবো, কিছু একটা গোল টোল করে এঁকে দিচ্ছি, দিয়ে এবিসিডি লিখে ওকে বলছি দেখো মাম্মা আমি এবিসিডি লিখতে শিখে গেছি, ও ম্যাম হয়েছে, আমি এখন স্টুডেন্ট হয়েছি, আমাকে কাজ দিয়েছে। তারপরে বলছে আমি দেখবো তুমি ঠিকঠাক কাজ করলে কি না। আমি বললাম ঠিক আছে ম্যাম, আপনি একটু বসুন, আমি একটু কাজ করে দিচ্ছি। তো এইভাবেই চলছে। চলো তাহলে এরপরে তোমাদেরকে দেখাবো মা কি আজকে রান্না করছে। আজকে শনিবার নিরামিষ রান্না হবে, তো নিরামিষের দিনে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো মাই জানে কি রান্না হচ্ছে, আমি অত জানি না, গরমে আমি আর বেরোইনি, ফ্যানের তলায় বসে আছি। আর আজকে আবার একটা ভিডিও এডিট করতে হবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি মা কি করছে। হ্যাঁ দেখো মায়ের রান্না হয়ে গেল, হয়ে গেছে মা রান্না।
হ্যাঁ, মোটামুটি প্রচুরটা হলে হয়ে যাবে।
এই যে কি হচ্ছে এটা, কি গাটি কচু আলু দিয়ে দম কষা কষা, আর এখানে পোস্ত, ঘিয়ের পোস্ত, ঘি দিয়ে।
এটা
আজকে তো সর্ষের তেল খাই না, সাদা তেল দিলে কেমন লাগবে, ওই জন্য ঘি দিয়ে পোস্ত হয়েছে, বাটি পোস্ত আলু দিয়ে।
সকালে হয়েছিল আলুর তরকারি।
আর সকালে তো দেখলে আলুর তরকারি, এই যে এখনো একটুখানি আছে। আর বেটুর হবে সয়াবিন আলু সেদ্ধ করা আছে, ও নিরামিষ মানে সয়াবিন। এই যে মাম্মা, এই দেখো গলায় একটা কোথা থেকে হার পেয়েছে, পরে নিয়েছে।
মামা এরকম
মাম্মা এই দেখো,
এই দেখো বন্ধ হচ্ছে না,
বন্ধ হচ্ছে না, তুমি যে বড় হচ্ছ কমপ্লেন খেয়ে, তাহলে কি হচ্ছে, একটা বোতল বন্ধ করতে পারছো না।
এইটা
এই তো এই তো এই তো এই তো এই তো।
আর পারছে না।
এই তো হয়েই তো গেছে। চলো ভাত বসালেই হয়ে যাবে নাকি,
ও কত
রান্না কমপ্লিট। আমি এবার এডিট করতে বসবো।
আমার দেখো
কি কি
দেখো আমার হাতটা কত সুন্দর।
বাবা, ওর হাওয়াটা কত সুন্দর, দেখো ঘেমে যাচ্ছ, চলো ফ্যানের তলায় বসো। এবার আমি যাবো এডিট করতে, আমি যাবো এডিট করতে বসতে, কারণ ভিডিওটা একদমই এডিট হয়নি, এক বিন্দু এডিট হয়নি, আজকে তাহলে দিতে পারবো না।
তোমার দেখো এত পাতা
হ্যাঁ কি ঠান্ডা ঠান্ডা হাওয়া গো, ওরে বাবা কি ঠান্ডা হাওয়া, দেখো দিয়ানকে হাওয়া দাও, দিয়ান গরমে রান্না করছে,
আমাকে এত করবো।
ও ওকে এত গরম লাগছে, ও হাওয়া দেবে না। তো চলো এবার এডিট করি, আর সেরকম কাজ নেই, ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে, ঝাড়ু মোছা সব, মায়ের রান্নাটা হলেই হয়ে যাবে। একটুখানি ব্যালকনিতে এলাম, তো এবার এডিটটা করব। মায়েরও প্রায় রান্না হয়ে গেছে, দিয়ে মা স্নান করবে আর বেটুকে একটু স্নান করিয়ে দেবে, কারণ আমি অনেক সকালে করেছি তো অত সকালে ওকে করাতে চাই না, যেহেতু কাশিটা আছে, ঠান্ডা ঠান্ডা, কালকে বৃষ্টি হয়েছে তোমাদের দেখালাম।
একটা কল ঢুকে গেছিল, মানে বেটুর ম্যাম ফোন করেছিল, একদিন মাঝখানে আসেনি, শরীর খারাপ হয়েছিল, বলেছিল আজকে শনিবার দিন পড়িয়ে দেবো। তো সকালে মেনলি ওই পড়ানোগুলো সকালে পড়ায়, তখন ফোন করে বললো সকালে আসতে পারছি না আন্টি, আমি বিকেলে গিয়ে পড়িয়ে দেবো। বললাম ঠিক আছে তাই এসো।
আসো মামা।
যাচ্ছি, তুমি চলো না ফ্যানের তলায় বসো, আমি আসছি।
না, তুমি চলো।
চলো ওর কাছে বসে এডিটটা করে নি, তারপরে আবার আসছি, দেখি কি মানে যদি কিছু করি তাহলে আসছি। মানে এখন বসে থাকা, এডিট করা, এই কাজ, তারপরে তা খাওয়া দাওয়া। তো চল আবার পরে আসছি। ভিডিওটা এডিট করতে করতে মাকে বললাম, মা আমার না ভীষণ খিদে পেয়েছে। তো মা বললো তাহলে একটু আম কেটে দিচ্ছি খা। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে প্রায় খাচ্ছি, মানে ওকে দেবো না বলেই। ওকে না একটু বেশি আম দিতে আমার ভয় লাগে, কারণ ওর না একটু অ্যালার্জির ধাত আছে, একটু না ভালোই অ্যালার্জি ধাত আছে, ওর বাবার ছিল তো সেই থেকে ও পেয়েছে অ্যালার্জির ধাতটা। ও দেখতে পেয়ে গেছে মাম্মা আম খাচ্ছে, এবার তো আর উপায় নেই, ওকেও দিতে হবে। তবে দিই ওকে, আমি রোজই দিই, তবে খুব অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করি যাতে ও রোজই খায়, তবে একটু অল্প পরিমাণ, মানে আছে বলে অনেক অনেক দেওয়া মানে দিতে চাই না, যাতে অ্যালার্জিতে কষ্টটা কম পায়। আর এই ভিডিওটা আমি জানি তোমরা আমাকে বোঝো, তোমরা আমাকে ইয়ে করো, তাই অনেক দিন আগের ভিডিও দিতেও খুব একটা কষ্ট লাগে না, কারণ আমি জানি তোমরা সবাই আমাকে বুঝবে, আমার কষ্টটা বুঝবে। আর এতক্ষণ পর্যন্ত ঠিক ছিলাম, দুপুরে খাওয়া পর্যন্ত ঠিক ছিলাম, তারপর থেকে যে কি হয়ে গেল আমি নিজের ওপরে নিজের কন্ট্রোলটাই রাখতে পারলাম না। চেষ্টা করেছি, প্রচুর চেষ্টা করেছি, কিন্তু ওই সময়টাই না হয়ে ওঠে না। তাই আর ভিডিওটা এতদিন পরে দিচ্ছি, তবে খুব একটা চিন্তা করছি না, কারণ জানি তোমরা আমায় বুঝবে, তোমরা আমায় জানো, তোমরা সব কিছু, তোমরা সবসময় আমার সাথে আছো। এই যে তোমাদের ছোট্ট হিয়ার নাচের ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা হিয়াকে দেখতে পেয়েছো? কোনটা হিয়া চিনতে পেরেছো? সত্যি কমেন্ট করে জানাবে কিন্তু, তোমরা সবাই বুঝতে পারলে কিনা হিয়া কোনটা। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে লাস্ট শেয়ার করে দিলাম, কারণ ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছি, আর কিছু শ্যুট করতে পারিনি। তো ভাবলাম শেষে তোমাদেরকে হিয়ার নাচ দিয়ে আজকের ভিডিওটা শেষ করি। প্রথম দিনই হিয়া দেখে দেখে খুব ভালো নাচ করেছে গো। আর এমনিতেই আমার মেয়েটা দেখে দেখে ভালো শিখতে পারে সেটা জানতাম, তবে এই যে দেখে দেখে এত সুন্দর যারা আগে থেকে শিখছে তাদের মতনই যে করতে পারবে সেটা আশা করিনি, কিন্তু ভালোই করেছে দেখছি ভিডিওটা। মানে যখন নাচ শেখায় সেখানে তো আমরা থাকি না, মানে ভিডিও করে ম্যাম পাঠান, সেটা আমরা দেখি, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। কেমন নেচেছে একটুখানি জানিও, আর হিয়াকে চিনতে পেরেছো কিনা অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তোমাদের হিয়ার নাচ দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে, আর লাইক শেয়ার তো করোই। যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। আমি চাই তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, আর দেবলিনাকে একটু বোঝার চেষ্টা করো। তো চলো আজকের মতো টাটা, সবাই কিন্তু ভালো থেকো, আর কমেন্ট অবশ্যই অনেক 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 কমেন্ট চাই কিন্তু। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।